এই যে মা, ও বাবা, ও বাবা, আমার সোনা কি খাচ্ছে? আমু, তুমি দই খাচ্ছ? খাচ্ছ তুমি? আমায় দিবা না? আম্মু, খাও খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, আপুর দাও, আপুর দাও। খাও, মিষ্টি খাও, মিষ্টি খাও। ওকে, খাও মা। খাবে না? তুমি খাও, তুমি খাও। মা ওরে দেও, খাও মা, এত ভালোবেসে দিচ্ছে, খাও। আমার সোনা পাখি পড়ালেখা করছে এখন, খুব ব্যস্ত। না, একটু খেয়ে নাও। খেয়েছে, খেয়েছে। বাবা, তুমি এদিকে তাকাও। মাহা।
আর দাঁড়িয়ে উঠেছে।
ই ই ও তো, ও তো, উফ। দেখো আমার সোনা পাখি।